يلقى الله، حتى يلقى الله وليس عليه شاهد من الله بذنب। আল্লাহর সাথে বান্দা দেখা করবে, তওবা করার পরে যখন বান্দার মৃত্যু হয়ে যাবে, মরণের পরে যখন সে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আল্লাহর এই বান্দার মুলাকাত আল্লাহর সাথে এমন অবস্থায় হবে, তার জীবনের কোন আমলনামার মাঝে কোনো গুনাহ নামক কোনো আমল আর তার খাতার মাঝে আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ তাআলা তাকে পবিত্র করে দিবে, আল্লাহ তাআলা তাকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিবে। আল্লাহ তাআলার জন্য যখন এভাবে তওবা করতে পারবেন, তওবা করার পরে বান্দার আমলনামাটা পরিষ্কার হয়ে যাবে, তার জীবনটা সুন্দর হয়ে যাবে, তার জীবনের গতি জান্নাতমুখী হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তওবার জন্য উলামায়ে কেরাম লিখেন, আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি মুসলিম শরীফের এক হাদিসের মাঝে এসেছে, আল্লাহ রাসূল বলেন, يا أيها الناس توبوا إلى الله فإني أتوب إلى الله في اليوم 100 مرة। ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তওবা করো, তওবা করো। আমি রাসূল দৈনিক 100 বার তওবা করি। কয়বার? রসুল 100 বার তওবা করে। রসুলের কোনো গুনাহ ছিল নি? কথা বলেন, গুনাহ ছিল? কোনো অন্যায় ছিল নি? এরপর তিনি 100 বার তওবা করতেন, উম্মতকে শিখিয়েছেন, তোমরা তওবা করো, তোমরা তওবা করো, তওবা করো। আল্লামা নববী রহমতুল্লাহ আলাইহি ফতহুল মুলহিম নামক কিতাবের মাঝে এই মুসলিম শরীফের শরাতে তিনি লেখেন, তওবা করনেওয়ালা যদি চারটা শর্ত পূর্ণ করে তওবা করে, এই তওবার নাম হবে খাঁটি তওবা। এই তওবাকারীর জন্য আল্লাহ তাআলা গুনাহ মাফের ঘোষণা, এই তওবাকারীর জন্য আল্লাহ রসুলের ঘোষণা, তার আমলনামাগুলো গুনাহতে মুক্ত হয়ে যাবে। এই তওবাকারীর জন্য আল্লাহ তাআলার ঘোষণা, সে মরতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিতে দেরি করবেন না। তওবার জন্য চারটা শর্ত, এটা আমি বলবো, খেয়াল করে শুনবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ব্যাখ্যায় আল্লামা নববী বলেন, أن يقلع عن المعصية وأن يندم عليها وأن يعزم عزما جازما ألا يعود إليه أبدا ورد الظلامة إلى صاحبها أو تحصيل البراءة منه। তওবার জন্য চারটা শর্ত। 1 নম্বর শর্ত হলো গুনাহ ছাড়তে হবে। أن يقلع عن المعصية। ভালো করে খেয়াল করবেন। ওয়াজ তো কতই শুনি, আমলের নিয়তে আমরা শুনি না ভাইরা। ওয়াজ তো কতই শুনি, নিজের জীবন পরিবর্তন করার নিয়তে বসি না। সুর শুনবো, মজার মজার ঘটনা শুনবো, এই নিয়তে বসি। কথা বলেন ঠিক না বেঠিক? খেয়াল করেন, জীবনের রোগ পরিবর্তন করি। চারটা শর্ত পূর্ণ করে যে ব্যক্তি তওবা করবে, সে যত অন্যায় করুক, যত অপরাধ করুক, এই অন্যায় অপরাধ আল্লাহ সব পরিষ্কার করে দিবেন। 1 নম্বর শর্ত হলো গুনাহ ছাড়তে হবে। গুনাহ করবেন আর তওবা করবেন, এই তওবা আল্লাহ কবুল করবেন না, মনে রাখবেন। গুনাহ ছাড়তে হবে। আইয়াকুলিয়া আনিল মাসিয়া, গুনাহ ছেড়ে দিতে হবে। 2 নম্বর শর্ত আল্লামা নববী বলেন, ওয়া আলাইহা, গুনাহের উপর অনুশোচিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। গুনাহ করছেন ঠিক, অনুশোচনা নাই, গুনাহ করছেন ঠিক, অনুতপ্ত হওয়া নাই। মনে রাখবেন, যখন আপনি অনুতপ্ত হলেন, আপনার চোখ দিয়ে যখন ঝরঝর করে পানি পড়তে শুরু হবে, এই চোখের পানি গড়িয়ে আপনার বুক পর্যন্ত আসবে না, তার আগে আরশে আজিমের কাছে সেই দোয়া পৌঁছে যাবে। বলেন না সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা শোনাই। আল্লাহর এক বান্দা ছিল, জীবন ভর সে অন্যায় করেছে, অপরাধ করেছে, গুনাহ করেছে। শেষ জীবনে গিয়ে কোন এক আলেমের কথা শুনে তার মন নরম হয়েছে, সে দ্বীনের পথে আসতে শুরু করেছে। তার একটা সন্তান ছিল, ছোট্ট সন্তান, এই সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করিয়েছে।